4 GB 64 GB box সহকারে।
আচ্ছা, MI 3 box charger সহ অনলি 3000 টাকা।
512 জিবি হচ্ছে phone memory, in display fingerprint, super AMOLED display use করা। আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 7000 টাকা।
7000 টাকা।
Only 256 GB, side mounted fingerprint, 50 মেগাপিক্সেলের ক্যামেরা।
ছবি তোলা আছে, তাই না ভাই?
জি জি ভাই, মাত্র 16,000 টাকা ভাইয়া।
আচ্ছা, এই যে ভাইরাটা ছবি তোলা আছে, এস পেন সহ, তাই না ভাই?
একবার স্পেল সহ, একবার অথেন্টিক বক্স চার্জার, একবার অরিজিনাল চার্জার সহ, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই, সুপার AMOLED display
wide অ্যাঙ্গেলটাও খুব ভালো, ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
5G। এটা হচ্ছে বক্স আমার কাছে পেয়ে যাবেন অনলি 15,000 টাকা ভাইয়া।
অনলি 15,000 টাকা।
অনলি 15,000 জিবি বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 11,500 টাকায়।
আচ্ছা, 11,000। আসসালামু আলাইকুম তুহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আগের ভিডিওতে তো ভালো একটা অফার ছিল, আজকের ভিডিওতে কেমন অফার দিবেন
জি জি, আজকে ভিডিওতে ভাই পাইকারি অফার থাকবে। আজকে হচ্ছে আমাদের, যেহেতু আমাদের পাইকারি সব, আজকে হচ্ছে যারা খুচরা নিয়ে আমাদের কাছে ব্যবসা করতে চায় পাইকারি দিয়ে, তারা অবশ্যই ব্যবসা করতে পারবে। তারা 4 পিস 5 পিস নিয়ে ব্যবসা করবে।
ভাই? সামনে তো অল্প ফোন দেখতেছি, তাহলে পাইকারি দিবেন কিভাবে?
ভাই আমাদের গোডাউনে হিউজ পরিমাণ প্রত্যেকটা ফোনের আমাদের কাছে কোয়ান্টিটি আছে। আপনি এই ফোনে কত পিস কোয়ান্টিটি লাগবে সেটা আমাকে জানাবেন, অবশ্যই পাইকারি তারা নিয়ে ব্যবসা করবে।
আচ্ছা আচ্ছা, আর কি এইখানে শুধু মোটামুটি এক পিস এক পিস করে উঠাইছেন?
হ্যাঁ, এক পিস এক পিস করে আমরা রাখছি। এটা হচ্ছে যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবে, অথবা সরাসরি শপে আইসা বলবে যে কোয়ান্টিটি যত পিস লাগে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওয়ারেন্টি কার্ড হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে, 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি স্টেড ফাস্টের মাধ্যমে। 510 টাকা আর 1020 টাকা অ্যাডভান্স করে তার গন্তব্যস্থানের কন্ডিশনের মাধ্যমে ফোন চলে যাবে ভাইয়া।
আচ্ছা, যারা শপে এসে নিতে চায় তাদের জন্য লোকেশনটা বলে দিন।
আমাদের শপটা হচ্ছে ঢাকা মিরপুর 11.5 Rongdhanu shopping complex, লিফটের দ্বিতীয় তলায় 332 নম্বর দোকান, মোবাইল নেটওয়ার্ক। আসলে সবসময় আমাকে পাবে।
এই ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন।
আচ্ছা, যেহেতু বাইকের অফার দেবো, প্রথমে শুরু করবো Oppo A3s দিয়ে। এটা হচ্ছে খুবই জনপ্রিয় একটা প্রোডাক্ট।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের কাছে খুব হিউজ পরিমাণ কোয়ান্টিটি চলে। এটা হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি হচ্ছে স্টোরেজ একটা ফোন।
আচ্ছা আচ্ছা,
বক্স সহকারে আমাদের কাছে পেয়ে মাত্র 6000 টাকা ভাইয়া।
মাত্র 6000 টাকা
অনলি 6000 টাকা পেয়ে যাবেন Oppo A3s, 6 GB 128 GB Snapdragon box charger সহ।
box charger সহ। আচ্ছা আচ্ছা, এরপরে Oppo A5s।
তারপর হচ্ছে দেখাবো Oppo A5s। Oppo A5s এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স চার্জার সহকারে পেয়ে যাবে মাত্র 6300 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মাত্র 6300 টাকা।
অনলি 6300 টাকায়।
আচ্ছা, 6300 টাকা। এরপরে
যেহেতু আজকে পাইকারি অফার দিয়ে আজকে কম দাম দিয়ে শুরু করতেছি। তারপর হচ্ছে দেখাবো MI 3 4 GB 64 GB, এটা হচ্ছে বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 3200 টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র কত?
অনলি 3200 টাকা পেয়ে যাবে ভাইয়া।
অনলি 3200 টাকা,
200 টাকা আছে ডিসকাউন্ট, বরাবর 3000 টাকা থাকবে, 3000 টাকা থাকবে, 4 জিবি 64 জিবি বক্স সহকারে।
3000 টাকা। আচ্ছা, আচ্ছা, MI 3 box charger সহ অনলি 3000 টাকা।
হ্যাঁ, 3000 টাকা। তারপর হচ্ছে দেখাবো Vivo Y67 4 GB 64 GB, এটা হচ্ছে সামনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে, বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 4500 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মাত্র 4500 টাকা।
অনলি 4500 টাকা। তারপর হচ্ছে দেখাবো Vivo Y75, Y75 6 GB 128 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবে মাত্র 5000 টাকায়।
আচ্ছা আচ্ছা, এরপরে Vivo Y75। আচ্ছা, মাত্র 5000 টাকা।
অনলি 5000 টাকা পেয়ে যাবে। যেহেতু আজকে পাইকারি অফার কেউ মিস করবেন না, অনলি 5000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 5000 টাকা।
তারপর হচ্ছে দেখাবো Vivo Y95, Y95 হচ্ছে 6 জিবি 128 জিবি বক্স সহকারে পেয়ে মাত্র 6500 টাকা।
আচ্ছা, Vivo Y95 মাত্র কত?
অনলি 6500, অনলি 6500 টাকায়।
6500 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে দেখাবো Vivo Y85, Y85 6 GB 128 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 5800 টাকা ভাইয়া।
Vivo Y85 মাত্র 5800 টাকা।
অনলি 5800 টাকা হলে 6 জিবি 128 জিবি একটা ব্র্যান্ডের ফোন কিনতে পারবে।
আচ্ছা আচ্ছা, এরপরে Vivo
তারপর হচ্ছে দেখো Vivo Y93, Y93 6 GB 128 GB, Snapdragon processor use করেছে, গেমিং ফোন। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 5800 টাকায়।
আচ্ছা, মাত্র 5800 টাকা।
অনলি 5800 টাকা পেয়ে যাবেন 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ফোন।
আচ্ছা আচ্ছা,
Vivo Y83, Y83 6 128, box আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 6000 টাকায়।
Vivo 83 মাত্র 6000।
অনলি 6000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে দেখাবো Redmi Note 7। Redmi Note 7 এর হচ্ছে 4 64, বক্স আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 8500 টাকায়।
Redmi Note 7 মাত্র কত?
অনলি 8500, অনলি 8500 টাকা পেয়ে যাবে।
8500 টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে দেখাবো Vivo Y70s।
Vivo Y70s
Y70s 8 GB 256 GB, side mounted fingerprint, 5000 এমপের big battery use করা আছে, বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 12,000 টাকা ভাইয়া।
মাত্র 12,000 টাকা।
অনলি 12,000 টাকা পেয়ে যাবে।
আচ্ছা, অনলি 12,000 টাকা।
তারপর হচ্ছে দেখাবো Vivo Y73s।
আচ্ছা,
Y73s 5G, 12 GB RAM, 512 GB হচ্ছে phone memory, in display fingerprint, super AMOLED display use করা আছে। এটা হচ্ছে বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 12,000 টাকায়।
মাত্র 12,000 টাকা।
অনলি 12,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এরপরে Redmi 10
তারপর হচ্ছে দেখাবো Redmi 10। Redmi 10 এটা হচ্ছে 4 জিবি 64 জিবি হচ্ছে 5000 এমবি বিগ ব্যাটারি, দুই স্পিকার, বক্স আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকা।
অনলি 10,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, অনলি 10,000 টাকা।
তারপর হচ্ছে দেখাবো Oppo A55s, A55s, এটা হচ্ছে 8 GB 256 GB, side mounted fingerprint, box সহ আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 11,000 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মাত্র 11,000 টাকা।
অনলি 11,000 টাকায়। তারপর হচ্ছে দেখাবো Oppo 31।
আচ্ছা, 11,000 টাকা। Oppo 31।
Oppo 31 এটা হচ্ছে 6 128, 5000 MB Big battery, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, রাফ ইউজ করার জন্য খুবই বেস্ট একটা ফোন হবে।
আচ্ছা, 600। আচ্ছা, ফিঙ্গারপ্রিন্ট বেস্ট একটা ফোন হবে,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 8000 টাকায়।
মাত্র 8,000 টাকা।
অনলি 8000 টাকায়।
আচ্ছা আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো হচ্ছে Vivo V15 pop up camera phone.
আচ্ছা, Vivo V15 pop up camera phone.
Pop up camera phone, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, 5000 MB big battery use করা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 9500 টাকা।
আচ্ছা, মাত্র 9500।
অনলি 9500 টাকায়।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে দেখো Vivo Y19।
Vivo Y19।
Y19, যাদের বাজেট একেবারে কম, বিগ ব্যাটারি ফোনটা আছে, 5000 এমবি বিগ ব্যাটারি, 6 128, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন বক্স মাত্র 8000 টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র 8,000 টাকা।
অনলি 8000 টাকা, 5000 এমবি বিগ ব্যাটারি ফোন পেয়ে যাবেন। তারপর হচ্ছে দেখো Vivo Y11।
আচ্ছা, এরপরে Vivo Y11
Y11 6 GB 128 GB, 5000 MB big battery use করা আছে, বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 7000 টাকায়। অনলি 7000 টাকা গেমিং ফোন।
7,000 টাকা। আচ্ছা,
তারপর দেখা হচ্ছে Vivo Y17।
Vivo Y17
Y17 এটা হচ্ছে 6 জিবি 128, 5000 MB big battery use করা আছে, এগুলোতে আপনি গেম খেলতে পারবেন। বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র 8000 টাকায়।
মাত্র 8,000 টাকা।
আর 6 128 পেয়ে যাবেন মাত্র 7500 টাকায়।
7,500।
জি, তারপর হচ্ছে আমার কাছে দেখা হচ্ছে Redmi Note 8 Pro।
আচ্ছা, Redmi Note 8 Pro।
Note 8 Pro gaming phone, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, 45 এমএচ বিগ ব্যাটারি ইউজ করা আছে, বক্স সহ আমার কাছে পেয়ে যাবে মাত্র 11,000 টাকা ভাইয়া।
আচ্ছা, মাত্র 11,000 টাকা।
অনলি 11,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখা হচ্ছে Redmi Note 8। Redmi Note 8 এটা হচ্ছে 6 128, পিছনে fingerprint, 48 megapixel main camera use করা আছে, গেমিং ডিভাইস, এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবে মাত্র 9500 টাকা।
Redmi Note 8 6/128 মাত্র 9,500।
অনলি 9500 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে দেখো Vivo S1 Pro।
Vivo S1 Pro
S1 Pro 8 GB 128 GB, in display fingerprint, super AMOLED display, box সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকা।
অনলি 10,000 টাকা পেয়ে যাবেন 8 128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখা হচ্ছে Vivo S1।
Vivo S1
Vivo S1 এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি হচ্ছে phone memory, in display fingerprint, super AMOLED display use করা আছে, ফুল ফ্রেশ কন্ডিশনের ফোন। এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন ধামাকা অফার অনলি 9500 টাকায়, অনলি 9500।
9500।
তারপর দেখাবো হচ্ছে রেডমি 12।
আচ্ছা, রেডমি 12
রেডমি 12 এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 5000 এমবি বিগ ব্যাটারি ইউজ করা। এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবে মাত্র বক্স 12,800 টাকায়, অনলি 12,800।
12,800। আচ্ছা
তারপর হচ্ছে দেখো Poco M3 Pro 5G।
আচ্ছা আচ্ছা,
Poco M3 Pro 5G এটা 6 128, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, এটা হচ্ছে গেমিং এর ডিভাইস, বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 12,000 টাকায়, অনলি 12,000 টাকা পেয়ে যাবে।
মাত্র 12,000 টাকা। আচ্ছা, এটা কিন্তু আপনার একটা ছবি তোলা আছে, তাই না ভাই?
জি জি ভাই,
আচ্ছা, এই যে ভাইয়ের একটা ছবি তোলা আছে কিন্তু, দেখছেন ছবিটা কিন্তু দুর্দান্ত উঠছে, তাই না ভাই?
এটা হচ্ছে মাত্র 12,000 টাকা পেয়ে যাবে। কেমন অনেক সুন্দর ভাই।
অনেক সুন্দর আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, তারপর হচ্ছে দেখবো Redmi Samsung Galaxy Note 10 Lite।
আচ্ছা, Samsung Galaxy Note 10 Lite
Note 10 Lite এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা বক্স সহকারে আমাদের কাছে পেয়ে মাত্র 16,000 টাকা ভাইয়া।
S Pen সহ, তাই না ভাই?
একবার স্পেল সহ, একবার অথেন্টিক বক্স, চার্জার, একবার অরিজিনাল চার্জার সহ পেয়ে যাবেন ভাই 16,000 টাকায়।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আমরা দেখাবো Samsung Galaxy A51।
Samsung Galaxy A51
A51 এটা হচ্ছে 6 128 ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন মাত্র 15,000 টাকা ভাইয়া, অনলি 15,000 টাকায়।
মাত্র 15,000। আচ্ছা, A51 only কিন্তু 15।
জি, খুব সুন্দর একটা ক্যামেরা ভাই।
A51-এর ক্যামেরা কিন্তু ভালো, তাই না ভাই?
স্যামসাং লাভার যারা আছেন তারা এগুলো দেখতে পারেন, যাদের বাজেট একেবারে কম তাদের জন্য এগুলো বেস্ট হবে।
আচ্ছা, একদম। আচ্ছা, একদম বাজেট। আচ্ছা, একদম বাজেট যাদের ভালো, এছাড়া কিন্তু অনেক ভালো ক্যামেরা দেখেনি,
জি জি জি, এটা হচ্ছে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই, সুপার ডিসপ্লে।
ওয়াইড অ্যাঙ্গেলটাও খুব ভালো, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর হচ্ছে স্যামসাং গ্যালাক্সি A50, এটা হচ্ছে, এটাও in display fingerprint, আমরা ডিসপ্লে ইউজ করছি, এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন মাত্র 9500 টাকায়, 9500 বক্স সহকারে।
মাত্র কত? 9500 টাকায় বক্স চার্জার সহ। আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো Samsung Galaxy A22 5G। A 5G এটা হচ্ছে বক্স আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 15,000 টাকা ভাইয়া, অনলি 15,000 টাকা পেয়ে যাবেন।
A22 5G অনলি 15,000 টাকা। আচ্ছা, A22 only কিন্তু 15,000 টাকায় বক্স চার্জার সহ, তাই না?
জি জি জি, প্রত্যেকটার সাথে বক্স আছে, যেগুলোর সাথে চার্জার নেই সেগুলো হচ্ছে আমরা চার্জার বলে দেবো।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে?
তারপর হচ্ছে দেখাবো হচ্ছে Oppo F15। Oppo F15 এটা হচ্ছে 8 256 display fingerprint, super AMOLED display, box charger সহকারে পেয়ে যাবে মাত্র 10,000 টাকায়, অনলি 10,000 টাকা পেয়ে যাবে।
আচ্ছা, ওপো 15। আচ্ছা, মাত্র 10,000 টাকা। আচ্ছা চলো, Oppo Reno
তারপর হচ্ছে দেখাবো Oppo Reno Z। Oppo Reno Z এটা হচ্ছে 8 GB 256 GB in display fingerprint, super AMOLED display use করা আছে, বক্স চার্জার সহকারে পেয়ে যাবে মাত্র 11,500 টাকায়, অনলি 11,500 টাকায়।
আচ্ছা, মাত্র 11,500 টাকা। আচ্ছা, এরপরে Oppo A57।
তারপর হচ্ছে দেখাবো Oppo A57। A57 8 GB 256 GB, side mounted fingerprint, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, বক্স চার্জার সহকারে পেয়ে যাবে মাত্র 11,500, অনলি 11,500।
আচ্ছা, মাত্র 11,500। আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে দেখাবো Oppo A76।
Oppo A76।
76টা হচ্ছে আমাদের কাছে 8 GB 128 GB, side mounted fingerprint, 5000 MB battery, এটা হচ্ছে পেয়ে যাবে মাত্র 11,000 টাকায়, অনলি 11,000 টাকায়।
আচ্ছা, অনলি 11,000। আচ্ছা,
তারপর হচ্ছে দেখাবো Oppo 93s 5G।
এরপর 903 5G।
3s 5G এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 11,500 টাকায়, অনলি 11,500 টাকায়।
আচ্ছা, 11,500। আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে আজকে পর্যন্ত শেষ ভাইয়া।
আজকে এই পর্যন্ত শেষ।
জি।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।